আমি মোর অজাতে দুইটা বাড়ি দিছি তারে দুই তিনটা একটা বাড়ি মনে বেজা গিয়ে পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আমরা সাথে সাথেই আমরা থানায় আসছি নামাজ পড়ছি আল্লাহর কাছে বলছি আল্লাহ আমার সন্তানটি ভালো বানাই দে আল্লাহ কথা শুনলো না ফিরিস ফেলা পর পাঁচ মিনিটের পর সমস্ত ঘরে আমি আগুন তোমাকে দুবার আটকে এই জন্য এখন আমরা কি করতে পারি আর এখন একটা ছেলেরে ডরাইয়ে ডরাই যদি চলা লাগে রাত রইলে ওই স্বামী বাজার যাইতো আমি মানের বাসায় বসে থাকতাম আবার রাত্রে স্বামীর লগে আবার বাসায় আমার সন্তান না আমি স্বামী হয়ে তার তো আত্মরক্ষা করার জন্য আমার কিছু করতে হইবে আমার স্বামী হিসেবে কর্তব্য আছে পর বল একটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ সময় বলছি বাবা পাঁচ হাজার টাকা আমার কাছে দাবি করছে কই বাবা আমার কাছে টাকা নাই আমি মাছের ব্যবসা করি আজকে বাজারে যাইনি আমার গায়ে জ্বর না বাবা আমার কি পাঁচ মিনিটের মধ্যে পাঁচ হাজার টাকা দিতেই হবে আমার বিশেষ লাগবে কাছে এই পোলা পানে ফোন দিয়ে নেয় নেওয়ার পর কি খাইয়ে আমি তো জানি না আমার না রান্না করতে দিত চুলায় পানি দিত কেন আমার গায়ে কলস সব উড়ে পানি ঢালিয়ে দিত আমি বের হমু আমি বলছি বাবা আমার কাছে দেখো টাকা নাই আমি বলছি অনেকক্ষণ বাবা তুই এখান দিয়ে যা আমি কখনো ওর গায়ে হাত তুলি নাই কোনো সময়ও না বাবা তুই এখান দিয়ে চলে যা না ও পাঠ করিয়ে আমার দরজাটার বাসা ভাঙিয়ে ফেলেছে সারা যেখানে লাকড়ি ছিল সব বিজয়ী দিত ভাঙচুর ওরকম করতো করে আবার যাইতো আবার ঘরে আসতো এরম এর আইতো রাত বারোটা বাজে ওই খেতেই ওখানে ওর ইচ্ছে মতো চলতো আর কি ফ্রিজের তারমার সব খুলছে ফ্রিজটা ফালাই দেবে এক দুইটা জিনিস ফাড়াইছে মাত্র একটা হলো দরজা ভাঙিয়ে ফলাইছে আর আলনা ফাড়াইছে ফ্রিজের যত বিদ্যুৎ ছিল সব সিঁড়ে ফালাইছে কর তিন মিনিট সময় দেবেন তোমার তিন মিনিট মধ্যে যদি আমার টাকা না দাও আমি ফ্রিজ ফালাই দেবো আজকে তো ওই ওর বাবার সাথে ওই ইডে করছে আমার কয় তুই আমার চোখের সামনে আইলে তোর ধরে কালে সিটে ফেলাই দেবো তুই আমার চোখের সামনে আসবি না আমার ঘর ছোটো আমরা গরিব ভাঙ্গা ঘর আমার কোনো সেফের জায়গা নাই আমি যে সেফের জায়গায় থাকবো ফিরিজ ফেলা পাঁচ মিনিটের পর সমস্ত ঘরে আমি আগুন দেবো তোমাকে দুবার আটকে এই এখন আমরা কি করতে পারি আর আমাদের কি করণীয় আছে নিজের তো জীবন রক্ষা করতে হবে বাঁচতে হইবে সমাজে কয় পাঁচ মিনিটের মধ্যে আমরা ঘরে আগুন দেবো বিদ্যুতের তার খুলে দিলাম কিন্তু বিদ্যুতের তার আমি নিজেও মারা যাবো আরও পশুপতি খারাপ হইবে আর মায়ের গায়ে খুব অত্যাচার করছে আর মায়ের একটা লাথি দিছে আর মা অনেক দূরে পড়ে গেছে এখন একটা ছেলেরে ডরাই ডরাই যদি চলা লাগে রাত্র হইলে ওই স্বামী বাজারে যাইতো আমি মানের বাসায় বসে থাকতাম আবার রাত্রে স্বামীর লগে আবার বাসায় আইতাম আবার সকালে স্বামী যাইতে আবার আমি মাংসের বাড়াই দুবার দুবার কয়দিন থাকা যায় আমি এরকম পলাই পলাই থাকতাম ছেলের ডরে পড়াশোনা করতে এসেছি পরীক্ষা দিয়েছিল ফার্স্ট ইয়ারে তারপর আর পড়াশোনা করে নাই আর মায়ের একটা লাথি মারছে মা অনেক দূরে গেছে এখন তার আমি আমার সন্তান না আমি তো আত্মরক্ষা করার জন্য আমার কিছু করতে হইবে আমার স্বামী হিসেবে কর্তব্য আছে আমি তার একটা একটাই ছিল একটা লাঠি রডের মতো ছিল পাইপ প্লাস্টিকের পাইপ না ওটা মনে হয় লোহারি পাইপ আমি মন অজান্তে দুইটা বাড়ি দিছি তারে দুই তিনটা একটা বাড়ি মনে হয় বেজায়গায় পড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আমরা সাথে সাথেই আমরা থানায় আসি আপনার মনে নাই পলাই পলাই থাকার কারণে ওই বাবা আইতো ফোন দিত কইতে আমি বসে না আমি রান্না করি আর হে না বসলে রান্না করতে পারতাম না খাইতে পারতাম না আমরা কেউ এইভাবে দিন অনেক চলিয়ে গেছে তারপরও সহ্য করছি ছেলে ভালো ওই বিয়ে আল্লাহর কাছে বলছি কত নামাজ পড়ছি আল্লাহর কাছে বলছি আল্লাহ আমার সন্তানটি ভালো বানাই দে আল্লাহ কথা শুনলো না শেষ এই ঘটনা হয়ে গেল ছোটবেলা হইতে লালন পালন করে কি চাই যে সন্তান কি শুধু একটু বিড়াল পালে তার গায়ে তো হাত তুলতে চায় না সন্তান তো অনেক কাছের আমি ওরে অনেকবার চাইতে বলছি তারপরেও আমারে আমি একটা পিড়ে দিয়েছি মতন আমার গলা চাপিয়ে ধরছে এখন আমার বাসার জন্য তো আমার বাসার জন্য তো আমার কিছু করতে হবে বাসার জন্য হাতের পাশে লাঠি পেয়েছি একটা সামরাই এই দুই দিন আগেই বাসায় ও ঘুমায় ওরে উঠেই নেছে ও একটা গামছা কান্দে দিয়ে গেছে রাস্তার খুলে যায় কি কই রইছে তা তো জানি না চলে গেছে আর ফেরত আসবে না কিন্তু আমাদের পার্শ্ববর্তী এলাকায় আরো এরকম ঘটনা ঘটতে আছে রেগুলারই কিন্তু এই মাদকটা যদি বন্ধ না করে সেটা আরো অনেক ছেলে মেয়ে নষ্ট হয়ে যাবে আর মোবাইলে যারা যারা ফোন দিতেছে তাদের একটু শাস্তি দিয়ে আজকে যে ঘটনা হয়েছে বেলা দুটোর দিকে তার মাকে হাসান ফোর্স করছে 5000 টাকার জন্য সার্চ সেই টাকা দিতে পারবে না বা দিতে অস্বীকার করায় সে তার প্রথমই তার মাকে মাইটে শুরু করছে মাইটপিট যেটা করে তখন তার বাবা এই তার স্ত্রীকে তার ছেলের কাছ থেকে বাঁচানোর জন্য বাঁচানোর জন্য যে আঘাত করছে আঘাতের কারণেই সে গুরুতর অসুস্থ হয়ে গেলে হাসপাতালে নেওয়ার পরে তাকে মৃত্যু ঘোষণা করে এ বিষয়ে আমরা তদন্ত করে মামলা হচ্ছে তদন্ত করে আরও বিস্তারিত আমরা এ বিষয়ে জানাতে পারবো বা তদন্তপূর্বক আমরা আইনগত ব্যবস্থা